হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমের প্লাস্টিক চাটনি। চাটনি তৈরির জন্য আমি এখানে 500 গ্রাম আম নিয়ে নিয়েছি। আমগুলোকে প্রথমে ভালো করে ছিলে নেব, তারপরে টুকরো টুকরো করে কেটে নেব। এভাবে আমি সমস্ত আমগুলোকে কেটে নেব। তারপরে ভালো করে ধুয়ে নেব আমগুলোকে। এরপরে একটা কড়াই গরম করে তাতে কিছুটা পরিমাপে সর্ষের তেল দেব। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এরপরে কড়াই গরম হয়ে যাওয়ার পরে আমি একটা শুকনো লঙ্কাকে কুচিয়ে রেখেছিলাম, সেটা দেব। তার সঙ্গে মৌরি এবং কালো জিরে দেব। একটু লাল হয়ে আসার পরে আমি এর সঙ্গে আমটা অ্যাড করে দেব। ভালো করে কষিয়ে নেব আমটাকে। তারপরে স্বাদ মতো লবণ দেব। এরপর পরিমাণ মতো চিনি অ্যাড করব। চিনিটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর চিনিটা এখানে গলে এসেছে। এরপরে আমি ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেব যাতে আমটা সেদ্ধ হয়ে যায়। এখানে আমটা সেদ্ধ হয়ে গেছে। এবারে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এভাবেই আপনারা খুব সহজে তৈরি করতে পারবেন আমের প্লাস্টিক চাটনি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।